আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? শ্বশুরের নাতিরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ওকে, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে এখনো জয়েন হও নাই সবাই জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। এভরিওয়ান, বারবার করে বলতেছি, যারা এখনো আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও নাই সবাই জয়েন হয়ে যাও। আর কি বলবো ভাই, আমাদের গিল্ডের পোলা প্যান একবারে এক একটা মেন্টাল সার্ভিস, ঠিক আছে? দেখো এখন পর্যন্ত 110 গুলোরই, মানে সকাল 10টা বাজে, তার মানে বুঝতেছো মানে কেউ খেলতেছে না। আজকে থেকে দেখা যাবে যে কোন স্কোয়াড বা কোন প্লেয়ারগুলো আর কি আমাদের গ্লোরিগুলো কমপ্লিট করে, ঠিক আছে? দেখা যাক। ওকে এভরিওয়ান, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। ওকে, তো চলো আমরা একটা কাজ করে আসি, সেটা হচ্ছে এক ম্যাচ প্লে করি, আর ততক্ষণ আমরা লাইভ স্ট্রিম একটু চেক আউট করি। গাইস, তোমরা যারা যারা এখনো আমাদের লাইভ স্ট্রিমে নতুন, লাইক কমেন্ট শেয়ার করো নাই, প্লিজ তাড়াতাড়ি করে করে দাও, ঠিক আছে? যারা এখনো আমাদের লাইভ স্ট্রিমে লাইক কমেন্ট শেয়ার করো নাই তাড়াতাড়ি করে দাও। ওকে, এখানে কিন্তু মোটামুটি ভালো ভালো প্লেয়ারও আছে, দেখা যাক কি করে তারা। এখানে কিন্তু আমি what the heck guys, একটুর জন্য মারতে পারি নাই। সো এখানে রক অন টপ 777 ভাই ইউআইডি কমেন্ট করা শুরু করছে। রিল্যাক্স এফএফও ভাই নিউ বান্ডিল বের করছি। ও মাই গড, তাই নাকি ভাই? আমারে গিফট করো, আমি তো বের করতে পারলাম না ভাই, আমারে গিফট করলেই তো পারো। যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না, ঠিক আছে? হাই হ্যালো, কি অবস্থা? সো ওফ, আহানাব দিয়া দিচ্ছে একবারে। তো দেখা যাক কি হয়। এভরিওয়ান, বারবার করে বলতেছি, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। একটু মানে 10টা বাজে কারেন্ট চলে আসছে, আর যে কারণে আমরা লাইভ স্ট্রিমে চলে আসছি, ঠিক আছে? কারেন্ট ছিল না, এটা খুবই খারাপ লাগে, ঠিক আছে?
এই আহানাফ আসতে মারো। উফ, দিয়েছি হেডশট। ওকে সামিউল ভাই, আমার ভাইয়া আমার আইডিতে রিয়াকশন দেন প্লিজ। ওকে ভাইয়া, ওকে ওয়েট, আমরা ম্যাচটা শেষ করিনি। তোমরা উড়াধুরা কমেন্ট করো, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন সাবস্ক্রাইব করো, ঠিক না? তো এখানে কিন্তু আমরা মোটামুটি আবার ডেজার্ট ইগল নিয়েছি। এবার ডেজার্ট ইগল দেখি আমি হেডশট মারতে পারবো, তোমরা একটু কমেন্টে জানিও তো ব্রাদার। কি বটলা মাইরা দিছে। আহানা বটলা, নোবরা তুমি নোবরা। আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি ভালো একটা পজিশন ধরে রাখার আইডিয়া মাথার মধ্যে আসছে। গাইস তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করে সবাই সাবস্ক্রাইব করো। গাইস তোমরা উড়াধুরা কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্টের রিয়াকশন অবশ্যই হবে, ঠিক আছে? এত কষ্ট করতেছো, এত কমেন্ট করতেছো, অবশ্যই রিয়াকশন পাবা। ভাগ্য কমে What you ভাই, আচ্ছা কিছু করার নাই, কারণ ভাই আমি খেলতে পারি না, আমি পিসিতে I am নতুন। ওকে, I am যেহেতু নতুন তাহলে আর কি করার আছে, তো মোটামুটি ট্রাই করতেছি আর কি, শেখার চেষ্টা করতেছি আর কি। ওকে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি MP40 নিয়ে ফেলেছি, আর MP40 নেওয়ার পরে ভাই আমি একবারে ফায়ার হয়ে যাই, বোলা। সো এখানে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছ আমি কিন্তু রাশ করে দেয়। এখানে আহানাফ কিলটা নিতে পারে না, কারণ আমি প্রো প্লেয়ার, আহানাফকে কিলও দিই নাই আমরা। হোয়াট বটলা নোবরা কিল নিয়ে নিয়েছে শ্বশুরের নাতি। ওকে, NSL leader, তারপরে সামিউল ভাই, নাজমুল মাইকেল নাকি লিখেছে, সরি নাজমুল মিয়া চ্যানেল। ওকে, সবাই কিন্তু ইউআইডি কমেন্ট করা শুরু করছে, দেখা যাক কার আইডিতে আমরা রিয়াকশন দিতে পারি সবার আগে। ওকে, আমরা কিন্তু ম্যাচটা শেষ করে নিয়েছি এবং আমরা উইনার, 3টা কিল করছি, তার মানে বুঝতেছো আমি হ্যাকার ভাই। আর ও 9টা কিল করে ও bot, ultra pro max bot. Okay everyone, বারবার করে বলতেছি, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে দাও। বারবার করে বলতেছি এভরিওয়ান, সবাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। তো আমরা এখানে কিন্তু টোটালি দেখতে পাচ্ছি মোটামুটি ভালো অনেকজন কমেন্ট করছে, তো তাদের আইডিতে আমরা রিয়াকশন করব। তো এটাতে আমার কি হইতেছে আমি কিছুই বুঝতেছি না, ঠিক হইতেছে না কেন? ওকে, দেখা যাক কি হয়।